এরে শৈল মানুষ ও শ্রেষ্ঠ মানুষ এরে আমার মুসলি বাবা যারা শুনেন গোপীর মনোযোগ দেন শুনেন আল্লাহ রব্বুল আমিন পারা প্রতিবেশীদের জন্য আমাদের কিছু দায়িত্ব আর কর্তব্য বণ্টন করে দিয়েছে আমাদের গাদের ঘরের মধ্যে কাদের মধ্যে কিছু দায়িত্ব দিয়ে দিয়েছেন এবারে বলবেন হুজুর কি দায়িত্ব দিচ্ছে কী কর্তব্য আমরা অনেকেই জানি বাট মানি না এক প্রকারের লোক আবার অনেকেই জানে আবার অনেকেই জানে না সেজন্য পালনও করে না মানতেও রাজি না বন্ধুরে আমার মাহফিল দেওয়া হয় এই কারণে মাহফিল থেকে আমরা কিছু কোরআন হাদিসের কিছু জ্ঞান অর্জন করবো কোরআন হাদিসের বিষয়ে কিছু জানব এরপরে যাই না নিজের জীব জীবনের মধ্যে এটা পরিণত করবো নিজের জীবনে এটা আমল করব। এই আমল করলে পরে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ব্যবস্থা করা আছে ঠিক কেনা বলে চি কি তো বুঝলাম না আত্মীয় বুঝলাম সম্পর্ক বুঝলাম তো বুঝলাম না আমি বলে দিয়ে যাই যারা আত্মীয়কে টাকা পয়সা হলে যারা আত্মীয়কে একটু অস্বীকার করে ভাইকে ভাই বলে স্বীকার করতে রাজি না ভাইকে ভাই বলে মানতে রাজি না খালাতো ভাইকে খালাতো ভাই বলে মানতে রাজি না আমার পাশের বাড়ির মানুষকে পরিচয় দিতে রাজি না এমন এমন ভাবে যারা করতেছে এরা আত্মীয়তার সম্পর্ক নষ্ট নষ্ট করতেছে এই জন্য আল্লাহর নবীজি বলেন যারা আত্মীয়তার সম্পর্ক চিহ্ন করবে তারা কোনোদিন কখনো বেহেস্তে যাইতে পারবে না আত্মলে বলো আমাদের এলাকায় এমন মানুষ আছে না নাই এই প্যান্ডেলে এমন মানুষ আছে না নাই ধরাটা তো নিজে নিজে খাইতেছে না আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে ডাক দিয়া কয় وبالوالدين احسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنوب الله اكبر زُرِيبُ بلان الله اكبر কয় পবিত্র করানুল কারিমে ওয়াবিল ওয়ালি দাইনে এহসানা মা বাবার সাথে সদাচরণ করো এরপরে ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা এতিমদের সাথে তোমরা সৎ করো ওয়াল মাসাকিন তোমরা মিসকিনদের সাথে সৎ ব্যবহার করো ওয়াবি ওয়া ওয়া ওয়াজির বিল কুরবা ওয়াল জারিল জুনুদ আল্লাহ রাব্বুল আলামিন পারা প্রতিবেশীর সাথে তোমরা সৎ ব্যবহার করো আর আজকালকার পারা প্রতিবেশী দুই ধরনের এক ধরনের পারা প্রতিবেশী যারা ধনী এই গরিব পারা প্রতিবেশী যায় পরিচিতিতে চায় ও মুক্ত আমার ভাই লাগে আর যে ধনী পারা প্রতিবেশী হে কয় না হেরে তো আমি চিনিও না ও সে আমাদের এলাকা কি কয় একটু স্টাইল করে ও চিনিছি সেটাও আমাদের এলাকা নাউজুবিল্লাহ আসতে না জুড়ে নাউজুবিল্লাহ আসতে না জুড়ে বিশ্বাস করেন যারা নবী নবীদের হাদিস অনুযায়ী যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আত্মীয়কে আত্মীয় বলে স্বীকার করবে না আমান নবীজি জামান মুখ মুখ নিশ্চিত বাণী আমান নবীজি কয় এটা কোনোদিন কখনো বিহেস্তে ঢুকতে পারবে না এমন পাবলিক যদি আমার এমন শ্রোতা যদি আমার প্যান্ডেলের ভিতরে থাকেন অনুরোধ করে বলি আপনারা এই অভ্যাস যাদের মধ্যে আছে আমরা সবাই যেন এই অভ্যাস ছেড়ে দেয় কন্যাশাল আমার অর্ধেক অর্ধেক না মনে হয় সার তো না জোরে কান আরও জোরে কান আমার নবেজি ডাক দিয়া কই পৃথিবীর মানুষ ও আমার উন্মতির গোষ্ঠীরা সোনরি জিব্রাইল আমার কাছে আল্লাহর বাণী নিয়ে এমন ভাবি আসছে আমি মনে করছি আত্মীয়তার সাথে সদ্ব্যবহার করা আমার উপরে মনে হয় ওয়াজিব করে দিবে তবে ওয়াজিব থেকে কম নয় ওয়াজিব থেকে কম নয় ও বন্ধুরে আমার কবির মনোযোগ দিয়ে শুনবেন আপনি যদি বেহেস্তে ঢুকতে চান আপনি যদি জান্নাতে যাইতে চান তাহলে আত্মীয়কে আত্মীয় বলে স্বীকার করতে হবে ঠিক কিনা এখন আসেন আত্মীয় কারা পাড়া প্রতিবেশী কারা আমার ভাড়া আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাতে যাচ্ছি ক্লাস ফোর কিংবা ফাইভে প্রাথমিক বিদ্যালয়ে আমি পড়েছিলাম আমাদের সমাজ কাকে বলে সমাজ পড়েন না আপনারা কে কে পড়ছেন হাত তুলেন তো দেখি প্রশ্ন করতাম না আবার সমাজ আচ্ছা পাড়া প্রতিবেশী কারদেরকে বলা হয় আমরা পড়ি নাই সামাজিক বিজ্ঞানে কোন বিজ্ঞানে পরিবেশ পরিচিতি সমাজ পরিবেশ পরিচিতি সমাজ এই বইটার মধ্যে কত সুন্দর করে আমরা পড়েছি ছোটবেলায় পরিবার কাকে বলে সমাজ কাকে বলে পাড়া প্রতিবেশী কাদেরকে বলে আহ এত ভালো লাগতো আমি জানি না ক্লাস ফাইভের মধ্যে এখন কি আছে না এসব আছে স্যার আচ্ছা মার্শাল্লা খুশি হয়েছি এখনও আছে শিক্ষক কক যে প্রমাণ আছে তো হয়ে যে আমাদের মাস্টার সাহ আছেন আরে সজনার মানুষ পরিবার বলে মা বাবা সমাজের ক্লাস চলতেছে পরিবার বলে মা বাবা দাদা দাদি ছেলে মেয়েদের কি নিয়ে আজ ঘরে বসবাস করে এই বাড়িতে বসবাস করে এটার নাম হচ্ছে পরিবার আর পাড়া প্রতিবেশী কারা উৎসজন কারা আমার ঘরের পাশে যে আছেন এটারে পাড়া প্রতিবেশী বলে তবে হ্যাঁ এটা যদি আমার রক্তের সম্পর্ক হয় তাহলে এটার উপরে আমার জন্য আরো দায়িত্ব কর্তব্য আরো বেশি কন্যা সুহাল ওই শোনেন মানে ওই যে কি কয়ে। দুইটা টাকা কামায় বড়লোক হয়েছে তো তখন মাসালা হলো আপনি যদি লোক হন আর আপনার পাড়া প্রতিবেশী ডাইনে বামে এইভাবে যদি কেউ আত্মীয় থাকে এটা রক্তের সম্পর্ক হোক কিংবা দূরাত্মীয় হোক আপনার আশেপাশে দুই হাতের একদম সমান কয়েক হাত দূরে যারা আছেন সবাই আপনার পাড়া প্রতিবেশী এটা ওই কুমিল্লার হোক আর একজন সিলেটের হোক তাতে কোনো অসুবিধা নাই সেও আপনার পাড়া প্রতিবেশী তবে আত্মীয় স্বজন এটা আরেক জিনিস আত্মীয় স্বজনদের মধ্যেও পাড়া প্রতিবেশী আসে না নাই যেমন গ্রামের মধ্যে আমার মনে করেন উনি আমার ভাই ফর এক্সাম্পল উনি আমার ভাই আমার ঘরের পাশে উনার ঘর উনি হচ্ছেন আমার ভাই একদিকে একদিকে উনি আমার আত্মীয় আর উনি আমার ঘরের পাশে হতে উনি আমার প্রতিবেশী কন্যা ফর এক্সাম্পল টু উনি আমার আত্মীয় নয় রক্তের সম্পর্ক কেউ নন আমার বাড়ি রানীগাঁও চুনারঘাট ওনার বাড়ি সাইস্তাগঞ্জে কিন্তু সাইস্তাগঞ্জ শহরে বাসা বানায়া আমার বাসার পাশে ওনার বাসা উনি আমার কি কথা বলে না কেন বোঝাইতে পারি নাই মনে হয় উনি আমার কি প্রতিবেশী ফর এক্সাম্পল থ্রি এখানে যারা সারা গোটা দেশ থেকে সারা দেশ থেকে চৌষট্টিটা জেলার মানুষ এই এলাকায় আসে আছে আমার বাসায় যারা থাকে আমার বাসার পাশে যারা থাকে এরা আমাদের আত্মীয় স্বজন নয় কিন্তু এরা আমাদের পাড়া প্রতিবেশী কথা না। সোরা কয় না পাড়া প্রতিবেশী এদের জন্য উনাদের জন্য আমাদের দায়িত্ব কর্তব্য আছে না নাই না এরা তো কুমিল্লা আমার কি দায়িত্ব কথা কয় না এরা তো যশুরের আমার কি দায়িত্ব এরা তো নোয়াখালীর আমার কি দায়িত্ব কি দায়িত্ব এবার দেখেন নবীজি কি কয় আল্লাহ আকবার আরে শৈল মানুষ ও আমার আব্বাসিরা রিফ আমার আমার মায়ের দিনের দাম দিচ্ছি কালী মার দাওয়াত কেউ আবার কেউ না গ্রহণ করে কেউ গ্রহণ করে না কেউ আমার নবীজির এলাকায় একজন বুড়ি ছিল ওই গল্পটা সবাই জানেন আমি বোঝানোর জন্য আপনি ফর এক্সাম্পল জন্য টেনেছি এবার ওই বুড়ি মহিলা এমনভাবে ছিল যেইভাবে থাকলে পরে মনের ভিতরে হিংসা বিদ্বেষ এমনভাবে ঢুকে গিয়েছিল এমনভাবে মনের ভিতরে হিংসা বিদ্বেষ মুহাম্মদ ওয়াসাল্লাম মুহাম্মদ কেন দিনের দাওয়াত আমাদের ধর্ম থেকে মানুষ নিয়ে যাবে ওই বুড়ি মহিলাটা আর মানতে রাজি না এই জন্য মহানবী যেই রাস্তা নিয়ে যাইতেন ওই বুড়ি মহিলাটা ওই বুড়ি মহিলাটা হকারু ওই রাস্তার মধ্যে আপনার কাটা বেছা রাখতো বন্ধুরে আমার এই গল্পটাকে এই ওঁকে এটাকে এই কাহিনীটাকে আজকালকার কিছু মহ উলভী আছে এরা বলে নাকি এটা বানু মিথ্যা মিত্যা কন্যা নাম আরে আমার আপ্পা আমার আম্মা এবার রাস্তায় যখন কাটা বিচা দিত আমার মহানবী ওই রাস্তার মধ্যে দিয়ে যাইতেন আর রাস্তার কাটাগুলো সরায় সরায় যাইতেন যারা বয়স্ক মানুষ যারা শুনেছেন আপনারা কইবেন হুজুর এটা তো আমরা জানি ওই তবে বিশ্বাস করে দেখেন এমনও মানুষ আছে এমনও পাবলিক আছে যারা এই ঘটনা জীবনেও শুনে নাই এমনও বয়সের বাচ্চারা আছে এমনও বয়সের যুবকরা যে যেটা এই ঘটনাটা জীবনেও শুনে নাই শুধু এই ঘটনা তো অনেক দূরের কথা জিজ্ঞেস করে দিয়েছেন পাঁচটা কলিমা ফারেক কি ফারেন কলিমা ফারি কি ফারেন নতুন বিয়ে করছে যুবক পোলা ফরজ গোসল কেমনি আদায় করব এটাও ছিল না অথচ মাস্টার্স পাস করা নামি দামি ইউনিভার্সিটি কলেজ থেকে মূর্খ যে তা না নামি দামি কলেজ ইউনিভার্সিটি থেকে কি করা এম করা মাস্টার্স পাস করা বড় পদে চাকরি করে ম্যানেজার ফ্লোরম্যান ইনচার্জ সুপারভাইজার অথচ জিজ্ঞেস করলে জীবনে হজুর ফরস তিনটা কইতে পারবো হয়তো মনে হয় কইরা কিন্তু কেমনে আদায় করতে হয় এইটা যদি প্রশ্ন করেন তাহলে পায়জামা জামা প্যান্ট গরম হয়ে যাইব ঠিক একজনে কই ঠিক আর বাকিরা কি বে হ্যাঁ এই ঘটনা তো অনেক দূরের কথা আসেন না একটু জিজ্ঞেস করে দেখি পাঁচটা কালিমা কে পারে সহি শুদ্ধ করে সুরা ফাতে হাটাকে পড়তে পারে প্যান্ট গরম হয়ে যাবে পায়জামা গরম হয়ে যাবে এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে আমার সামনে আইসা মানে মাতবুরি করতে যায় না একদম প্যান্ট হইলা ছাইরা দিল কথা বলে না কথা কয় না রে বহু জায়গায় সারাটা দেশ তো ঘুরি বহু জায়গায় বহু মাতব্বরে পেন খুলে ছাইরা দিছি কেন ছাইরা দিছি মাত পুরি করে সেজন্য সুরা ফাতে হা জিজ্ঞেস করলে মুখের মধ্যে বোমা চার পাঁচটা মারলেও সুরা ফাতে হা আপ টু বলতে পারবে না সহি শুদ্ধ তো অনেক দূরের কথা কথা কয় না আরে শৈল জোড়ার মানুষ এক বেটা জিজ্ঞেস করছে যে মুস্তাক ফৈজি কথায় কথা বাইরা যায় জিজ্ঞেস করছে কয় গোসলের ফরস কয়টা এক বেড়া লাভ দিয়ে আসছে কয় হুজুর আমি পারি তিনটা কই বাপ বাপ কই তিনটা হোসেন কিতা কিতা গামসা সাবান লং সাবান লুঙ্গি গামসা আন হুজুরে কয় যেই বাইলে হাত উঠাইছে যেই বাইলে লাভ দিছে আমি না জানি কই বেড়াই তো মনে হয় নাম জিগাইলাম আবার মুখের মধ্যে কি স্পিড উত্তর ভুল হইলো স্পিড কমে নাই এবার সাবান লুঙ্গি গামসা এবার কয়ে বাপরি বাপ তুমি এটা কেমন কইছো এটা কেন হ্যাঁ এটা কেন কয় হুজুর এইটাই তো গোসল করতে সাবান লুঙ্গি আর গামছা এই তিনটাই তো ইম্পর্টেন্ট কথা বলেন হ্যাঁ তবে হুজুর মনে করছে যেই স্পিডে কইছে মনে হয় সত্যি সত্যি এই তিনটাই আল্লাহ আকবার তে গোসলের ফরজ তো তিনটা সাবান লুঙ্গি গোসলের ফরজ কয়টা মিছিলের মতো জোরে গোসলের ফরজ কয়টা আরো জোরে জোর বলো এক নাম্বারে হয় তিনটা এক নাম্বারে কি কি কয় আমি আমার বুঝায় বলতে হবে আপনারা যেভাবে জ্বালা যন্ত্রণা দিতেছেন আমার বুঝায় বলতে হবে এক নাম্বারে দুই নাম্বারে হ্যাঁ শুধু ফরজগুলো বলতেছি সোমনাথ না শুধু ফরজ ফরজ তিনটা এক নম্বরে কি বলছেন শুধু কুলি করা না গড়গড়ার সহিত কুলি করা বুঝা যায় কিন্তু দুই নাম্বারে নাকে পানি দেওয়া না নাকের নরম জায়গা পর্যন্ত পানি দেয়া এত এতদিন যদি এইভাবে না হয়ে থাকে তাহলে এতদিন ফরজ গুসল যা করছেন একটা গুসল হয় নাই ফরজ গুসল যদি না

যায় বিবি সাপরে কইবেন যে ফরজ গোসল কয়টা বিবি কইব কেলে নাকি আমি বাড়ি না মনে করছো তিনটা তিনটা কেমনে কেমনে আপনি আমি যেমনে যেমনে এখানে শিখছি বা আমরা শিখাইছি এমনে এমনে যদি না হয় বৌরে কইবেন শেষ তোমার কাম শেষ এতদিন যা গোসল করছো সব বৃথা আজকে থেকে শিখে যাও এই এইভাবে গোসল করতে হবে কথা বলেন ঠিক কিনা আরো জুড়ে সলজুলার মানুষ ও আমার আমার আম্মাজির আর এবারে নবী কয় তোমার ঘরের পাশে যারা এরা পাড়া параপ্রতিবেশী এবারে নবী কয় তোমার আত্মীয় স্বজন যারা তোমার ঘরের আশপাশে তারাও প্রতিবেশী নবী কয়ে তুমি সম্পদওয়ালা হয়েছ তুমি ধনবান হয়েছ যদি জাকাত ফরজ হয় সাবধান যদি জাকাত ফরজ হয় তাইলে প্রথমে দেখবা তোমার ভাইদের মধ্যে অর্থাৎ আত্মীয় স্বজনদের মধ্যে কেউ গরিব আছে কিনা দুই নাম্বার যদি না থাকে দেখবা কেউ গরিবাস কিনা তিন নাম্বার পাড়া প্রতিবেশীর মধ্যে না থাকলে তোমার গ্রামের মধ্যে এলাকার মধ্যে কেউ গরিব আছে কিনা যদি এলাকার মধ্যে গরিব না পান তাইলে চার নাম্বার এলাকার বাইরে ওয়ার্ডের মধ্যে যাইতে পারেন কারণ একটা ওয়ার্ডের মাঝে কয়েকটা গ্রাম থাকে রে বাবা যদি ওয়ার্ডের ভিতরে না পান তাইলে আপনি ইউনিয়ন ওয়ার্ডের বাইরে যায় ইউনিয়ন খুঁজেন ইউনিয়নের ভিতরে না পাইলে উপজেলায় যায় খোঁজেন উপজেলায় যদি না পান তাইলে জেলায় যায় খুঁজেন জেলায় যায় যদি না না তাইলে বিভাগে যায় খোঁজেন বিভাগে যায় যদি না পান তাইলে জাতীয় পর্যায়ে যায় খোঁজেন ফেকে না আর আমরা হেরা দুইটা উইলি বেনার পিছিতে একটা লম্বা লটকাইব লটকাইয়া মাইকিং করব এর অ্যালাউন্স করব হে বলে শাড়ি বাটব হে কি জাকাত দেওরা না বাটপার বুঝছা কইন জাকাত দেওরা না সিডার হে একটা সিডার যদি হা যদি হা যদি আবার কোন যদি হা তার আত্মীয় স্বজন দিয়া পাড়া প্রতিবেশী দিয়া তারপরে সে অ্যালাউন্স করে এলাকায় অ্যালাউন্স করে গ্রামে তাহলে তার ওই বন্টন করা শাড়ি কাপড় লুঙ্গি দেওয়া জায়েজ হবে এবং জাকাত সৎকা দেয়া পরিপূর্ণ হবে জুড়ে কন্যা সুবহানাল্লাহ পাড়া প্রতিবেশী পাশের ঘরের বেড়া না খায় মরে হে জাকাত দেয় লাউন্স কইরা জাকাত কি হবে সৎকা কি হবে